নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ছোট মামাকে নিয়ে বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটা করতে। মামনি যাওয়ার আগে বারবার করে বলে গিয়েছিল, ছুটির দিন দেখে পুজোর কেনাকাটাগুলো করে রাখিস। ছোট মামা তাই আজকে এসেছে একটু সাহায্য করতে। আমরা এসেছি বড় বাজারে, এই শাড়ির দোকানটার থেকে কটা শাড়ি কিনব। প্রথমেই এসেছি ওর মামার বাড়ি দিদার জন্য শাড়ি নিতে। ছোট মামা বললেন যে যেটা সবথেকে নরম আর হালকা হবে সেই রকম ধরনের শাড়ি নে। আসলে বয়স্ক মানুষ তো সব ধরনের শাড়ি পরতে পারেন না। এই শাড়িটা বেশ পছন্দ হয়েছে আর মামাও বলল এটা খুব ভালো, তাই এটাই নিচ্ছি দিদার জন্য। এই দিকটাতে এসেছি বাকি শাড়িগুলো নিতে। আসলে দোকানটাতে এতটাই ভিড়, আপনাদেরকে সব শাড়িগুলো ভালোভাবে দেখাতে পারলাম না। একদিন বাড়িতে এবাড়ির জন্য কি কি কিনেছি সেগুলো একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই ডিপ পিঙ্ক কালারের শাড়িটা, এটা বড়দির ওপরে খুব মানাবে। রংটা ফর্সা তো, আর এটা এখন আলোতে বোঝা যাচ্ছে না রংটা, কিন্তু এটা হচ্ছে ডিপ পিঙ্ক রঙের। আর মামনির জন্য নিচ্ছি এই হালকা পিঙ্ক রঙের শাড়িটা, এটা মামনির খুব পছন্দের একটা কালার। ছোটদিরটা আজকে কিনছি না, কারণ ওরা আর কয়েকদিন পরেই তো কলকাতা আসবে, তখন একবার বেরিয়ে ছোটদির পছন্দ মতন একটা কিনে নেব। এই দোকানটাতে এসেছি, বাবা বললেন এখানে খুব ভালো বেডশিট আর পর্দা পাওয়া যায়। যাওয়ার পর ওনারা বললেন ভিতরে আসতে। ওখানে দেখলাম অনেক ধরনের পর্দার কালেকশানস রয়েছে। আসলে নতুন ফ্ল্যাটের জন্য না পর্দা লাগবে। দেখুন তো, এই পর্দাটা চিনতে পারছেন নাকি? এটা বাড়িতে উপরের ঘরে রয়েছে, শুধু কালারটা একটু আলাদা। এটা একটু পার্পেল কালারের আর বাড়িরটা হচ্ছে ধূসর রঙের। কিন্তু আমরা ভাবছি একটু অন্য রকমের নেব। সেটা ওনাদেরকে বলবার পর ওনারাই ওপরতলাটাতে নিয়ে এলেন। এসে দেখছি বাবা যেটা বলেছেন একেবারে ঠিক। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের পর্দা রয়েছে, যেটা পছন্দ হবে সেটা ওনাদেরকে বললেই, আর তার সাথে মাপ দিতে হবে, মাপটা দিয়ে দিলেই ওনারা দু একদিনের মধ্যে পর্দাটা তৈরি করে দেবেন। আমাদের দুজনেরই একটু সাদা রঙটা পছন্দ, তাই ভাবছি ওই সাদা রঙের ওপরেই ছোট ছোট কিছু কাজ নেব। এই পর্দাটা একটা ঘরের জন্য খুব পছন্দ হয়েছে। পর্দা তৈরি করতে দিয়ে দিয়েছি, এবার যাব একটু ছেলেদের কেনাকাটা করতে। এখনও অনেক কিছু কেনা বাকি, বিয়ের পরে প্রথম পুজো তো। আসলে আজকে না এখানে এত ভিড়, পাত্তাই করে উঠতে পারছি না। মামনি থাকলে খুব ভালো হতো।
রাস্তায় যেতে যেতে কি পেলাম দেখুন, Jongolkonna football cup মেদিনীপুরের কলেজ মাঠে হচ্ছে। ফুটবল তো বাঙালির প্রিয় খেলা। আর তাছাড়া জানেন, ছোটোবেলার থেকে মা ঠাম্মির মুখে শুনেছি আমার বাপিও নাকি ভীষণ ভালো ফুটবল খেলতেন। তাই ছোটোর থেকে আমি বাপির খেলা দেখার সঙ্গী। তারপর যখন ওর সাথে প্রথম প্রথম আমার কথা শুরু হয়, তখন জানতে পারি ওরও ফুটবল খেলা খুব প্রিয়। আর আমাদের কথাবার্তার বেশিরভাগ অংশেই থাকতো এই ফুটবল নিয়ে চর্চা। তাছাড়া এ বাড়িতে দেখি ছোটোর থেকেই বড়দি ছোটদি আর ওর মধ্যে এই খেলাধুলা শরীরচর্চা বিষয়ে খুব আগ্রহ রয়েছে। আসলে বাবা পুলিশ অফিসার ছিলেন তো, তাই স্বাস্থ্যই সম্পদ, এই বিষয়টা এই বাড়িতে খুব গুরুত্ব পায়। মামনি বলে ও নাকি ছোটোবেলার থেকে খুব ভালো ফুটবল খেলে, স্কুল কলেজের ফুটবল টিমেও নাকি ও অনেকবার খেলেছে। তাই আজকে এই টুর্নামেন্টটা হচ্ছে দেখে আর লোভ সামলাতে পারলাম না, ঢুকেই পড়লাম। আমাদের দেশের মেয়েরাও কোনো অংশে পিছিয়ে নেই, এই খেলাটা তার জলজ্যান্ত প্রমাণ। ফুটবল খেলা শুধুমাত্র ছেলেদের খেলাই নয়, দেখুন এই মেয়েরাও কি সুন্দর খেলছে।
শোনো না, নামবে নাকি একবার?
আমি জানি এখন এই টুর্নামেন্টটা দেখতে দেখতে ওরও পুরনো কথা মনে পড়ছে, একটু খেলতে ইচ্ছা হচ্ছে। আসলে যারা ফুটবল খেলা জানেন বা পারেন তাদের এরকম টুর্নামেন্ট দেখলে একটু নিজেরও খেলতে ইচ্ছা হয়। যাকগে, আমরা চলে এসেছি প্যান্টালুন্সে ছেলেদের কেনাকাটা করতে।
অ্যালেন সলির না। শার্ট নেবে না টি শার্ট?
দুটোই।
ও
সব কিনে দেবে আমাকে।
ঠিক আছে, সব কিনে দেবো।
জিন্সও নেবো।
ঠিক আছে।
তুমি এগুলো এক কালারের।
এগুলো সব সলিড কালার, আর প্রিন্টে ওই একটাই হবে।
এই কালারটা কেমন?
ব্রাইট তো না। এটা এটা তোমার নেইও।
হুম, কেমন কালারটা ভালো লাগে?
ভালো,
কালো জিন্সের সাথে মানাবে।
হোয়াইটের সাথেও খুব ভালো লাগে, হোয়াইট বা বাটার।
এটা।
এটা নিচ্ছি ওর জন্য, আর এটা হচ্ছে ছোট মামার জন্য।
দেখো, হ্যাঁ ভালো লাগছে। না, এটার সাথে এটাই না।
এই প্যান্টটা নিচ্ছি এবাড়ির বাবার জন্য। বাবার জন্য একটা জামা দেখছিলাম, কিন্তু বাবা তো ফুল স্লিভস পরেন না, আর এখানে হাফ স্লিভসের ওপরে তাড়াতাড়ির মধ্যে কিছু দেখতেও পেলাম না। আসলে একদিনে সব কিছু হবে না, এটাই বুঝতে পারলাম। আরও একটা দুটো দিন লাগবে এখনও সব কিছু কিনতে।
যাকগে, আজকে এই জিনিসগুলো নিয়েই বাড়ি যাই। অনেকটা সন্ধে হয়ে এসেছে, আর বাবাও বাড়িতে আছেন। বাবা আসলেন না আজকে কেনাকাটার সময়, কারণ খুব ভিড় হয় তো, বাবার একটু অস্বস্তিই হয় ভিড়ের মধ্যে। আবার একদিন না হয় আসবো বাকি জিনিসগুলো কিনতে। আজকে যাই, বাড়ি গিয়ে একবার মামনিকে ভিডিও কল করব, ফেরার পর শরীর কীরকম আছে একবার জেনে নেবো, আর আপনাদেরকেও দেখাবো একবার। মামনির আমেরিকা যাওয়ার ভিডিওটায় আপনারা অনেকেই কমেন্টে মামনিকে শুভকামনা জানিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার বাড়ি ফেরা যাক।
হ্যাঁ, পৌঁছে গেছি তো। দিয়ে এই বসেছি, একটু চাটা খেলাম।
আচ্ছা, কটার সময় পৌঁছালে?
তুই এখনো শুসনি?
না, আমার তো অফিস চলছে।
শুসনি এখনো? হ্যাঁ, পৌঁছাতে পৌঁছাতেই 10:30 11টা হলো।
ও, অনেকটা দেরি হলো তো। 8টার সময় পৌঁছানোর কথা ছিল।
না, এখান থেকে না, ফ্লাইটটা একটু লেটও করেছে।
আচ্ছা
তারপর নামার পরে ব্যাগ ট্যাগ নেওয়া, চেকিং।
আচ্ছা,
ওখানে অসুবিধা হয়নি তো কিছু?
ওই ইমিগ্রেশনের ওখানে অসুবিধা হয়নি তো?
না, হুইল চেয়ার করে দিয়েছিল তো বড়দি। ও হুইল চেয়ারে ওরাই বললো হাতের মধ্যে পাসপোর্ট আর টিকিটটা রাখতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাতের মধ্যে ওগুলো ছিল।
হ্যাঁ,
খালি জিজ্ঞেস করলো যখন নিয়ে গিয়ে চেকিং হচ্ছে যে খাবার দাবার কি আছে, সুইট আছে?
আচ্ছা আচ্ছা।
আমি বললাম নো।
<laughs>
তারপরে চেক করার পরে টিফিন বক্স দুটো বার করেছে, বলছে এইগুলো কি আছে, খুলেছে।
হুম,
মিষ্টিটা তো সেই তোদেরকে বললাম যে নিয়ে যাবো না, বড়দি বলেছে ফেলে দেয় ওরা।
হ্যাঁ হ্যাঁ,
তাও দু চারটে প্যাকেট ছিল, সেগুলো একটা চুপি চুপি শুকনো মিষ্টি আবার যেটা রাজা এনে দিল পরে, আমি ভাবলাম শুকনোটা নিয়ে যাই, রসেরটা নিয়ে যাবো না।
আচ্ছা, হ্যাঁ
তো সেটা ফেলে দিল চোখের সামনে, ফেলে দিল মানে রেখে দিল সাইডে আর কি।
হ্যাঁ, নাড়ুগুলো নিতে পেরেছো তো?
আমি নো বলতে বলছে এটা কি?
হুম,
কিছু বলিনি, চুপ করে আছি। তখন সাইডে রাখলো ওটা।
আচ্ছা, ও, হুম হুম হুম,
আর নিমকিটা ফেলতে যাচ্ছিল আর তিলের নাড়ুটা, আমি ওটা বললাম হোমমেড, হোমমেড। আমার আগে একজন বলেছিল ওটা শুনে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন তাকালো আমার মুখের দিকে, আমি বললাম I made homemade.
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর ওটা ওটা রাখলো, বাকিগুলো সব সাইডে রেখে দিল। জানিস আমার কি দুঃখ হচ্ছিল।
এ বাবা, একটাও মিষ্টি নিয়ে যেতে পারলে না। না।
না, খুব কষ্ট হয়েছে মনটা।
হুম,
ওই নিমকি আর তিলের নাড়ুটা খালি আনতে পেরেছি।
তুমি তো তৈরি করতে পারো, তুমি তৈরি করে না হয় বড়দিকে খাইও। <chuckles>
সে তো দেবো, তবু দেশের মিষ্টি তো এখানে পাওয়া যায় না। রাজা কতগুলো প্যাকেট নিয়ে এলো, মানিকদা ভালোবাসে, দিদি ভালোবাসে, সব ওইভাবে ছেড়ে দিয়ে আসতে হলো জানিস।
হ্যাঁ হ্যাঁ, হুম, প্লেনে কিছু অসুবিধা হয়নি তো?
খুব ঘুম পাচ্ছে।
ও আচ্ছা।
এমনি অসুবিধা কিছু হয়নি, কিন্তু ফ্লাইটে তো ঘুম হয় না, পুরোটাই জেগে থাকা।
হ্যাঁ। হুম।
আর আমাদের বাড়িতেও তো রাত্রে 10:30 11টা আমরা শুয়ে পড়ি, ঘুমে একদম চোখ জড়িয়ে আসছে, তাই তোদের একবার বলে দিলাম, তোরা ছোটদিকে বলে দিস, আর তারপরে আমি এই টিফিন খেয়ে শুয়ে পড়বো বেশ।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমি সবাইকে জানিয়ে দেবো।
যাক, মামনি ভালোই ভালোই আমেরিকা পৌঁছে গেছে। আমিও আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।